মুসলমান, আল্লাহ তাবারক তাআলা কয়, তোমাদের তোমরা যারে ইচ্ছা তারে সফল কও, আমি তো তারে সফল কই না। সফল হইল ইমানদার। কোন ইমানদার বুঝছনি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও ইমানদার, যে ইমানদার নামাজে যখন দাঁড়ায় এদিক সেদিক তাকায় না, দোকানের হিসাব মিলায় না, সূরা লম্বা হইল বিরক্ত হয় না। ইমানদার ও ইমানদার নামাজের ভিতরে যখন সে দাঁড়ায় মনে হয় যেন মানুষটা ডরাইছে, ভয় পাইছে। বলো সুবহানাল্লাহ। এটার নাম নামাজ। আমরা যে নামাজ পড়ি, আব্বা মনে কষ্ট নিয়েন না, আমরা নামাজ হয় না তো, আমরাও তো অনেক সময় তাড়াহুড়া করে লাই। যখন দেখছি যে মাগরিবের পরে মাইক দিব, এরপরে এশার পরে মাইক দিব, আমিও হন রইছি মাদাইয়া কমালায়া মুখ সার, এই চিন্তা যে নামাজও খেলুই পড়ি আর কি নামাজ, নামাজ পড়ন লাগবো পড়ি, ফিসাব মানুষ নামাজ না পড়লে কেমন হইব? কিন্তু এটি আসল নামাজ না তো। আসল নামাজ কারে কয়? আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন নামাজের ভিতরে তুমি তোমার আল্লাহরে দেখতেছো। কত বড় কথা কইছে রে, কথার ওজন কত রে। আমি যেন আমি আল্লাহরে দেখা দেখা কইতেছি আল্লাহু আকবার, আল্লাহ চাইয়া রইছে। আমি কইতাছি আল্লাহ কিতা কইছি শুনছেন নি? কয় কিতা কইছ? আমি কইছি আমার আব্বায়, আমার আম্মায়, আমার জারতো ভাইয়ে, আমার হুফাতো ভাইয়ে, আমার ওয়ার্ডের মেম্বার, আমার ইউনিয়নের চেয়ারম্যান, আমার উপজেলার ভাইস চেয়ারম্যান, আমার উপজেলার চেয়ারম্যান, আমার এমপি, আমার মন্ত্রী, আমার প্রধানমন্ত্রী, আমার রাষ্ট্রপতি, আল্লাহ সবাই রে ফিসে হালাইয়া আমি এইমাত্র কইলাম আল্লাহু আকবার, আমার আল্লাহ হইল সবচাইতে বড়। ঠিক কিনা কও? এই নিয়তে আমরা কয়দিন কারা আল্লাহু আকবার কইছি? কারায় কয়দিন আল্লাহু আকবার কইছি? আল্লাহু আকবার কই আসে না? আপনি এরপরে যে নামাজ শুরু করছেন, সূরা কেরাত পড়তে আছেন, তাসবিহ তাহলিল পড়তে আছেন, এক একটা কথার ওজন কত? আপনি চাইয়া রইছেন, আল্লাহ আপনার ফাইল চাইয়া, সুবহানাল্লাহ কয় না তো? আল্লাহ আপনার ফাইল চাইয়া রইছে। ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা তো নামাজের লেগে মায়াও লাগে না। একদিন নামাজ ছুটে গেলে গা তো সরছে ঝামেলা সবসময় ফতুয়া দিয়া লাগছে, সবসময় ফাটা যেত। আল্লাহরে কলি কষ্ট হয় আপনাদের? আল্লাহরে কলি চল্লিশ বছর ধরে তাহাজ্জুদ পড়ে। কয় বছর?
চল্লিশ।
কথা কয় না।
চল্লিশ বছর।
এই ছেলে কয় বছর? তো তুই হেবি ছেড়ে না কয় বছর? কথা কইবে অনেক ফেলছে। কয় বছর?
কিতা পড়ে, কিতা পড়ে? তো যেই বেড়ায় চল্লিশ বছর ধরে তাহাজ্জুদ কাজা নাই, এবার আর ফজরের নামাজ পড়ে না বেড়ায়, জুহর পড়ে না বেড়ায়, এবারে ফরজ পড়ে দেখতে তো চল্লিশ বছরে তাহাজ্জুদ কাজা। সুবহানাল্লাহ কয়নি? কয় বছর না? চল্লিশ বছর তাহাজ্জুদ কাজা নাই। শয়তান সুর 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 কি আইয়ে হগিন্নি বেডির ঘর নাকি পয়সাওয়ালার ঘর? এখন এবারে তো চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের সব তো জমাই লইছে, শয়তানের নজর পড়ছে এবারার দিকে, সলিমতি কলিমতি নামাজ পড়ে না, ফসব করে পানি লয় না, হেবারের রাজ্য শয়তান যাওয়ানোর দরকার নাই। হেবারে আরো কইছে, শয়তানে আরো কইছে, মাসাল্লাহ তে আমার তো আগুন না, মত না আগুন না, আমি এর লেগে তার ভাই যাও না, তে মাসাল্লাহ আমার তে ভালো পারে। নাউজুবিল্লাহ কোন না কেন? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। এখন চল্লিশ বছর ধরে আল্লাহ অলি তাহাজ্জুদ কাজা নাই, ও আল্লাহর অলি এই ঘুমাই রইছে, শয়তান আইয়া সেটা এবারের উপরে চেষ্টা করতে আছে তাহাজ্জুদ ছড়ানোর লেগিয়া, বাইরে তাইয়া ফাও টিপতে আছে, এবার আর ঘুম আরো গাড়া হইতে আছে, তাহাজ্জুদের টাইমে এবার আরে তেল দিয়া ফাও টিপতে আছে, এবার একটা ঠান্ডা মাথায় ঘুম দিয়া এমন ঘুম গাড়া ঘুম ধরছে, ফজরের আজান দিয়া লাইছে, খবর নাই তাহাজ্জুদের টাইম তো শেষ, ফজরের আজান দিলে তাহাজ্জুদের টাইম আর থাইনি, টাইম তো শেষ, এবার তো খবর নাই, সবাই মুসল্লিরা যাই গেছে বা মসজিদ, যেই বেড়ায় তাহাজ্জুদ ছাড়ে না, এবারে ফজরের তো আজান দেওয়ার লগে লগে যাই যায়, সেই বেড়ায় তো ঘুমায়, ফজরের আজান হইছে, মুসল্লিরা আইছে, মুয়াজ্জিন একামত দিয়া লাইছে, এবার আর কোনো খবর নাই, ঘুমাইতে আছে, শয়তানে ঘুম ফাতাই রাখছে। এবারে যখন দ্বিতীয় রাকাতে গিয়া সেরা ইমাম সাহেব সালাম ফিরাইব, সব জায়গা মতো গেছে গা, এমন টাইমে এই এবার আর আটকা ফাল দিয়ে ঘুমের তুইটা সেরা আহারে আহারে করলাম কি তারে, সিল্লানটা দিয়া তাড়াতাড়ি কোথাও জগের পানি দিয়ে উঁচু কইরা দৌড় দিয়ে গিয়া কোনো মতে নামাজটা ধরছে, ধইরা সেইরা সকলে তো নামাজ টামাজ পড়ছে, পড়ে সেটা ইমাম সাহেব দোয়া করে দিয়ে সকলে জাগাইতে আছে, যে বেড়ায় চল্লিশটা বছর ধরে তাহাজ্জুদ কাজা নাই, এবারে তো ভিতরটা আগুন ধরে গেছে গা, তো এবারে বইয়া বইয়া খালি এমনি ফোফায় আহ এতক্ষণে নি মনে হয়েছে আপনারা। এখন চল্লিশ বছর ধরে এবারে তাহাজ্জুদ কাজা নাই, তাহাজ্জুদটার লগে কি মায়াটা লাগছে, এবার আর তাহাজ্জুদটা সুইটটা গেছে গা, কল যায় তার মানে না, এরকম ওই বাতের ফাঁক উঠলে যেমনি এমনি ইয়ে উফরের ওই ডু ইয়ারা হরারা যেমনি খালি কাফে লইয়া ছুটতে চায়, এবার আর ভিতরে আগুনটা বাড়ুই যে গেতে চায়, মানুষের লেগে বার হয় না। যেই মাত্র সকলে দোয়া টোয়া কইরা আস্তে করে মসজিদের থেকে গেছে গা, ইমামও নাই, মুয়াজ্জেনও নাই, মুসল্লিও নাই, মুতোয়াল্লি নাই, এবার একলা, এবার আর ভিতরটা আটকানো ছাত করে উঠছে, আরে চল্লিশটা বছরের তাহাজ্জুদ রে কেমনে সুইটা লাইল রে, কি ঘুম ঘুমাইলাম রে, আল্লাহর লগে এত খাতির করলাম, আল্লাহরে বন্ধু বানাইলাম, এই ব্যান্ডায় তুইটা সেরা উঁচু করে গোসল কইরা এরপরে আতর সুরমা কাজল দিয়া সুন্দর করে সাজ্জা সুজ্জা নামাজ পড়তাম। আজ যা আল্লাহরে বন্ধু বানাইলাম, আমি না ঘুমাইছিলাম, আমি না ঘুমাইছিলাম, আল্লাহরে আমি বন্ধু বানাইছিলাম, এই আল্লাহরে নি বন্ধু বানাইছিলাম। আল্লাহ কুদর আমারে ডাক দিয়া তুললেও দিল না। আল্লাহ কি নতুন আরেকজন ফাইয়া লাইছে কথা কইন না, তাহাজ্জুদ ফরিন নাকি আরেকজন ফাইয়া লাইছে। এবার কথাটি উঠেয়ার পরে গাল বাই বাইয়া টপ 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 করে পানি পড়তে আছে, আগুনটা যখন দইরা উঠছে এবার আর বইয়া থাকতে পারে না, মসজিদের এই মাথাতে এই মাথাত গইরা আর চিল্লিয়ে চিল্লিয়ে কান্দে, কি কারবার হইল রে, আমি শেষ। চল্লিশটা বছর কই কাটাইলাম, চল্লিশ বছর পরেও যদি তাহাজ্জুদ ছুটতে থেকে আমি আর অভ্যাস করাম কবে? এই চল্লিশ বছর তো আমার জীবনে আর আইতো না। সুবহানাল্লাহ কইতেন না? মায়া কারে কয়? মায়া মায়া মায়া। আল্লাহর ওলি হাউমাউ করে কান্দে, মসজিদের উত্তর মাথাতে গড়াইতে গড়াইতে দক্ষিণ মাথার যায়। আল্লাহরে ডাক দেখো, আল্লাহ তুমি না বিলে আমার বন্ধু, আমি না বিলে তোমার বন্ধু। আমি দি তোমারে বন্ধু বানাইছি, তোমারে বন্ধু বানাইতে গিয়া আমি আর কাউরে বন্ধু বানাই নাই। কারণ বন্ধু বানাইতে হইলে চায়েস্টল আড্ডা মারণ লাগে। আমি তো ওই চায়েস্টল আড্ডা মারছি না, আমার তো যা কনের বইয়া বইয়া গুনগুন করে তোমারে কইছি। আমি যা কনের তোমারে কইছি। মানুষ যখন চায়েস্টল বইয়া বইয়া মজা মারে, আর আমি বইয়া বইয়া সুন্দর করে পড়ছি সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আমি তো বইয়া বইয়াই দিয়ে না কইছি। মানুষে যখন আড্ডা মারে, মিছিল করে, চা খায়, বিস্কুট খায়, আমি তো তোমার মিছিলে না করছি আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। মানুষ যখন ওই আড্ডা মারছে, আমি তো তোমার লগে না কথা কইছি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। মানুষ কত কথা কইছে, আমি কইছি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর ওলি হাউমাউ করে কান্দে, মনে হয় মানুষটা পাগল হয়ে গেছে। আল্লাহর নবী কয়, এমন ভাবে আল্লাহরে তুমি ডাইকো দুনিয়ার মানুষ যেন দেখলে তোমারে পাগল কয়, এমন মানুষটা কি পাগল হইয়া গেছে গানি? সেই দিন বুঝবা তোমার পাগলামি সার্থক। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমনি এমনি আল্লাহ বান্দায় চিল্লায় আর কয়, আল্লাহ আমি চল্লিশটা বছর কই কাটাইলাম, কার পিছে কাটাইলাম, আমি এটা ঘুমাইছিলাম, তুমি কি একটা ডাক দিতে পারলা না? আমি উঠটা তাহাজ্জুদরা ফইরা লাইতাম, আজ শয়তান জিতলা, আমি ঠকলাম। বান্দার কান্দারা আল্লাহর কাছে সহ্য হয় নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, যা যা যা, তোর ওই যে এক ওয়াক্ত তাহা একবার একদিন তাহাজ্জুদ কাজা হয়ে গেছে, আমি আল্লাহ এগুলা মাফ কইরা তোরে আমার মাকবুল বান্দাদের তালিকায় নামটা লিখে নিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাই, নিজে আলেম হইতে পারছো না, দুঃখ নাই। তুমি আলেম হইতে পারছো না, সুযোগ পাইছো না, গরিব মানুষ, আব্বাই মাদ্রাসা দিছে না, তুমি আলেম হইতে পারছো না। তুমি যখন বুঝুন হইছো টেহা পয়সা কামাই, আহ তুমি টেহা পয়সা কামাই করুন হইছ, হাতে পায়ে ধইরা বইলা যায়, তোমার আর আলেম হওয়ার সময় নাই। তুমি একটা কাম করো, নিজের ফোলাডারে মাদ্রাসা দাও, নিজের ছোট্ট মাইয়াডারে মাদ্রাসা দাও। তুমি আলেমে না হইছ না, আলেমের বাপ হইতে তো তোমার আপত্তি নাই, ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। এই যে সাদা গেঞ্জি, এই বাবা একটু বসো তো, এই হলুদ গেঞ্জি এদিকে আসো, এদিকে আসো। আমি ডাকতে আসি তে শুনে না কথা। থাক তুমি বাবা, তুমি বসো, একটা কথা শুনে দাও, বসো, আর উঠতো না, বসো। এই তো লক্ষ্মী সোনা মার্শাল্লাহ, ভদ্র ছেলে, ডাক দিছিতে বইছে আর হাতে দৌড় দিছে, এটা ভালো হইছে না। তে যেন তারে আমরা দোয়া করি, আল্লাহ তারে তুমি ফিরে আবার মাহফিল লইয়াইও, সবাই কনা আমিন। আর একটা লোক উঠতেন না। আপনি মাহফিলটার ওজন বুঝছেন না, প্রত্যেক দিন এখনো মাহফিল হয় না, প্রত্যেক দিন হয় না এখনো মাহফিল, এই বছরে একবার, তাও মাদ্রাসা হেন তারা জায়গা ফাইয়া লইছে মাহফিল হেন। আপনি আর আমি মাহফিলের ওজন বুঝছি না তো, তো মাহফিলের ওজন বুঝছে কারা? এই এলাকার মুখসাইর গ্রামে, এগারো গ্রাম গ্রামে, এই ফাটের গ্রামটার নাম কি? মহেশপুর, শিবপুর, এই যে এই লাড়ুচর, এই গ্রামের মানুষটিও এই যারা কবরও তারা মাহফিলটার ওজন বুঝছে। আমি একটা কিতাবও পাইছি, যখন কোথাও কোনো মাহফিল হয় তখন করে কি ওই এলাকার যারা মুর্দা মুসলমান তারা রুহানি হালাতে এই বাউন্ডারি ওয়ালটা যেরকম সাইডুগুল দিয়ে ঘেরাও দিয়া রয়েছে, এরকম সাইডুগুল দিয়া এই এলাকার সব মুর্দা মুসলমান ও রুহানি হালাতাইয়া দাঁড়ায়। সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। এই রুহানি হালাতে দাঁড়ায় তো আমরা তো দেখি না, আমিও দেখি না, আপনিও দেখেন না। আপনার আব্বা আপনার আম্মাই খেলে রইছে, আপনার তো খবর নাই। দেখে ফেরেশতায়, দেখে কে? আমরা সাইডে যখন ফেরেশতা দাঁড়ায় রইছে আর রুহানি হালতে আব্বা আম্মা দাঁড়ায় রইছে, তো ফেরেশতারে ফেরেশতায় জিগাই বসে, আচ্ছা বললো আবার ফেরেশতায় জিগাইছে, গো তুমি গরমের ভিতরে হেন এখানে রইছে কিতা, ও তোমার হেন কিতা? তখন ফেরেশতারে তারা তোমার আব্বা তোমার আম্মাই কি কয়? ডাক দেয়া কয়, ও ফেরেশতা, আমারে তারাই দিও না, আমি কষ্ট করে এখানে আইসা দাঁড়াইছি, আমার ফুতে মাহফিল আইছে, নাগাইশের ফিসা হুজুরও আইছে, আমি দোয়া নিতাম আইছি, আমার ফুতে অহন দোয়া করব, আমি দোয়া লইয়া গিয়া দেখতাম চাই আমার ফুতের দোয়ার উসিলায় আমার কবর জান্নাতের টুকরা হইছে নি। আব্বাই দাঁড়াই রইছে, তুমি আর কি গরম টের পাও? কবরের ভিতরে যারা আছে তারা টের পাইতেছে গরম কারে কয়, তুমি পুরা গরম বুঝো না রে আব্বা, তারা টের পাইতে আছে গরম কারে কয়। এই প্যান্ডেলটার ভিতরে যারা আছো তুমিও দেখদিন কবরে যাইবা, তোমার আম্মাই।